আজকে আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলছি, ওনাদের কালকে আমরা দাওয়াত দিয়েছি, কিন্তু ওনারা উপস্থিত হননি। কেন হননি, কিসের জন্য হননি জানি না। তবে আমি একটি কথাই বলবো তাদের উদ্দেশ্যে, বিএনপিটা আমাদের কারো একার নয়, বিএনপি কারো একার সম্পদ নয়, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পদ। আমরা শুধু পাহারাদার, আমরা এই দলের খেদমতগার আর কিচ্ছু না। কেউ কোনো দলের চিরস্থায়ী না, কেউ কোনো পদেও চিরস্থায়ী না। আসুন, সম্মেলনে অংশগ্রহণ করুন, আল্লাহর হস্তে দলের ভাঙ্গন সৃষ্টি করবেন না, কোনো অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবেন না, দলের বদনাম সৃষ্টি করার চেষ্টা করবেন না। আসুন, আপনাদের পদ চাই, বলুন আমাদের ডেলিগেটের কাছে আপনাদের পদ, ডেলিগেট আপনাদের সমর্থন দিলে আমরা হাসি মুখে আপনাদের সেই পদে বহাল করবো। আর যদি মনে করেন যে আমি মনির প্রবলেম, আমি মনির আর কোনো পদে দাঁড়াবো না, আপনারা এসে না দাঁড়ায় নির্বাচন করে পদ নিয়ে যান। আমরা সাধারণ সদস্য হিসেবে তাকে খেদমত করতে চাই, তবু আপনারা সম্মেলনে আসুন। আগামী সম্মেলনে আমি প্রার্থী হব না, মনিরও প্রার্থী হবে না। আপনারা প্রার্থী হয়ে নির্বাচিত হয়ে দলটা সুসংগঠিত করুন, কিন্তু দলে বিশৃঙ্খলা করবেন, দলকে প্রশ্নবিদ্ধ করবেন, এটা বাজিতপুরের বিএনপি নেতা কর্মীরা মানবে না, মানবে? অতএব আপনাদের কাছে অনুরোধ, আল্লাহর হস্তে এসে এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করুন এবং অংশগ্রহণ করুন। আরেকটি কথা না বললে নয়, আপনারা জানেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নির্বাচনের দিক নির্দেশনা ঘোষণা করেছেন, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে বলেছেন। নির্বাচন কমিশনও তার নির্বাচনের রোডম্যাপ গতকালকে দিয়ে দিয়েছেন। শুধু নির্বাচন ঘোষণা করার একটি সময় আছে, ওই সময়টি এখন আসেনি। এটা ডিসেম্বরে গিয়ে তফসিল ঘোষণা করবেন। এই ঘোষণার পরেই কিন্তু গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা দেখেছেন স্বাধীনতা বিরোধী শক্তি, স্বাধীনতা বিরোধী রাজাকার আলবদররা, স্বাধীনতা এবং দেশের যারা শত্রু তারা কিন্তু এর ভিতরে ষড়যন্ত্র শুরু করছে, করছে কিনা? বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করতে দেবে না। রাজনীতি সুয়ারি গালা নদীর পাড়ে করা যায়? রাজনীতি মেধাবী শিক্ষক ছাত্র থেকে ছাত্র রাজনীতি সৃষ্টি হয়, ছাত্র রাজনীতি করতে দেবে না। এই বলে এই দেশে একটি অন্তঃকলহ, এক দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করছে তারা। পিডিএফ কি বলে, ARPR নিয়ার বইলা রাজনীতি থেকে সরে যাওয়ার চেষ্টা করতেছি। তার কারণ কি? তারা জানে এই জাতীয়তাবাদী শক্তি এই বিএনপির সাথে নির্বাচন করে তারা জিততে পারবে না। বর্তমানে তারা ক্ষমতায় আছে ভাব দেখিয়ে জায়গায় জায়গায় কিন্তু ওনাদের কাজকর্ম ঠিকই করতেছে। আর বদনাম মিডিয়াতে, প্রেসে, বিভিন্ন মাধ্যমে 5 টাকার এমবি বললে একজনের মান ইজ্জত মারা যায়, 5 টাকার এমবি বলে ফেসবুকে একটা কথা বললে একজনের ইজ্জত মারা যায়। তারা ঠিক ওই ধান্দায় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে বেড়াচ্ছে। আমি উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যখনই কোনো অপপ্রচার দেখবেন আপনার মোবাইল দিয়ে আল্লাহর হস্তে তার একটা প্রতিবাদ করবেন। প্রতিবাদ না করতে করতে তারা এমন চরম সীমানায় গেছে, এখন তাদের ঝাঁটা দিয়া পিটান ছাড়া আর কোনো উপায় নাই। অতএব আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী 20 তারিখ এই সম্মেলনকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা স্ব স্ব এলাকা থেকে প্রতিনিধি একটা ডেলিগেট যাতে বাদ না থাকে, সকলকে আল্লাহর হস্তে উপস্থিত করবেন। উৎসব মুখর একটা সম্মেলন হবে। আমরা এই সম্মেলন দেখাই দিতে চাই যে কিশোরগঞ্জ জেলা সবচেয়ে সুন্দর সম্মেলন হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সম্মেলন প্রথম থেকে শেষ অবধি উনি পর্যবেক্ষণ করবেন এবং পরিচালনা করবেন। আপনাদের সকলকে কষ্ট করে এখানে থাকার জন্য, আমাদের দেরি হওয়ার জন্য আবারও ক্ষমা চেয়ে এই সুন্দর অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।